ইঞ্জিল পিস্টনের রিং কিভাবে পরাতে হয় দেখে নিন।
এগুলো বাইশ সেকেন্ড হই।
রিং কখনো হাত দিয়ে পরাবেন না, সবসময় চেষ্টা করবেন রিং প্লাস দিয়ে পরানোর জন্য, কারণ রিং দিয়ে হাত দিয়ে পরাতে গেলে আপনার হাত ইনজুরি হতে পারে এবং কি রিংও ভেঙে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন রিংগুলো যেন প্লাস দিয়ে পরাতে পারেন। পিস্টন রিং ফিট করতেছি দেখুন, এটা ইঞ্জিলের পিস্টনের রিং হইছে মেইন। রিং যদি অ্যাকুরেট না হয় এবং অ্যাকুরেট ফিটিং না হয় তাহলে কিন্তু ইঞ্জিনটা স্বয়ংসম্পূর্ণ হবে না।
আচ্ছা, প্রথমত ডাইরেক্ট ভিডিও কাটি দিয়ে দিয়ে না,
তাই সবসময়।
মানে বাইশ সেকেন্ড ইয়ে দূর মিডিয়া স্টপ গিয়া অফ নকরি ইয়া করছি।